ধারা আদেশ, 144 ধারা আদেশ। যেহেতু গলাচিপা উপজেলাধীন চরবিশ্বাস ও বকুলবাড়িয়া ইউনিয়নে সংঘটিত সাম্প্রতিক সংঘর্ষ রাজনৈতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও গণ অধিকার পরিষদের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে এবং উভয় পক্ষের যুগপৎ কর্মসূচির ঘোষণার পরিপ্রেক্ষিতে আইন শৃঙ্খলা মারাত্মক অবনতি সহ রক্তক্ষয়ী সংঘর্ষের সম্ভাবনা বিদ্যমান রয়েছে। রক্তক্ষয়ী সংঘর্ষের সমূহ সম্ভাবনা বিদ্যমান রয়েছে মর্মে অফিসার ইনচার্জ গলাচিপা থানা, গলাচিপা পটুয়াখালী নিম্ন স্বাক্ষরকারীকে অবহিত করেছেন। যেহেতু আমি মাহমুদুল হাসান, উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, গলাচিপা পটুয়াখালী, আমার উপর অর্পিত ক্ষমতা বলে জনগণের জানমাল এবং সরকারি সম্পত্তি রক্ষার্থে গলাচিপা পৌরসভা ও এর আশেপাশে এলাকায় 13/6/2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 8 ঘটিকা হতে 15/6/2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 8 ঘটিকা পর্যন্ত ফৌজদারি কার্যবিধির 198-এর 144 ধারা জারি করলাম। উক্ত সময় উল্লেখিত এলাকায় সকল প্রকার সভা, সমাবেশ, বিক্ষোভ মিছিল, গণজামায়াত, বিস্ফোরক দ্রব্য, আগ্নেয়াস্ত্র ও সকল প্রকার দেশি অস্ত্র ইত্যাদি বহন সহ সংশ্লিষ্ট এলাকায় পাঁচ বা ততোধিক ব্যক্তির অবস্থান কিংবা চলাফেরা সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করলাম। উল্লেখিত আদেশ লঙ্ঘনকারীর বিরুদ্ধে তাৎক্ষণিক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এ আদেশ আমার স্বাক্ষর ও সিলমোহরে জারি করা হলো। মাহমুদুল হাসান, উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, গলাচিপা, পটুয়াখালী। গলাচিপা, পটুয়াখালী।
2025 ইং তারিখ দুটি রাজনৈতিক দল দশমিনা উপজেলাধীন দশমিনা সদর ইউনিয়ন এবং বাঁশবাড়িয়া ইউনিয়নে একই সময় ভিন্ন ভিন্ন কর্মসূচি গ্রহণ করায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে মর্মে অফিসার ইনচার্জ দশমিনা থানা, দশমিনা পটুয়াখালী অবহিত করেছেন। সেহেতু আমি ইর্তিজা হাসান, উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট দশমিনা পটুয়াখালী সাধারণের জানমাল তথা সরকারি সম্পত্তি রক্ষা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার স্বার্থে ফৌজদারি কার্যবিধি 144 ধারায় অর্পিত ক্ষমতা বলে উক্ত এলাকাসমূহে বহিরাগত ব্যক্তি বা ব্যক্তিবর্গের যে কোনো সমাবেশ, মিছিল, মিটিং বা কোনো শব্দযন্ত্রের ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করলাম।